আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, তো ওকে বিদায় দিয়ে তারপর বিছানাটাকে একটু পরিপাটি করে নিচ্ছি। অবশ্য পরিপাটি করে কোনো লাভ নেই, এক ঘন্টার মধ্যে এই বিছানা আবার আগের অবস্থায় ফিরে আসবে। মেয়ের সাথে দুষ্টামি করছিলাম যে এই যে তোমার ঘুমানোর জন্য বিছানা রেডি করেছি, আবার ঘুমিয়ে পড়ো। আমার ভিডিওর প্রাকৃতিক সিনগুলো অনেকেই পছন্দ করেন, আবার কয়েকজন তো জিজ্ঞেসও করেছেন যেগুলো আমি কোথা থেকে পাই। আপুরা, এগুলো রেকর্ড করার জন্য আমার দূরে কোথাও যেতে হয় না, আমার বাড়ির চারপাশের সিন হচ্ছে এগুলো। মাঝে মাঝে ঘর থেকেও বের হতে হয় না, যখন যেখানে সময় কাটাই, যেমন যখন বারান্দায় থাকি কিছু সুন্দর চোখে পড়লে সেটা ভিডিও করি, জানালার পাশে বসে থাকলে সেখান থেকেও কিছু ভিডিও করি, আর বিভিন্ন কাজে তো ছাদে যাওয়াই হয়, তো তখনও যা যা সুন্দর লাগে সেগুলো ভিডিও করে নেই, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাও মাশাআল্লাহ সেগুলোকে অনেক বেশি পছন্দ করেন।
Are you all my personal dream?
এদিকে আমার মেয়ে কি করছে দেখেন, এই রোদের মধ্যে চাচাতো ভাই বোনদের সাথে উঠানে গিয়ে খেলা করছে। বারবার ডাকছিলাম যে প্রচণ্ড রোদ, ঘরে চলে আসো, কিন্তু কথা শুনছেই না। এই সময়টাকে না আমি ভীষণ মিস করি। আমার এই ছোটোবেলার সময়টা কেটেছে যখন নানু বাড়ি বেড়াতে যেতাম মামাতো ভাই বোনদের সাথে।
দেখতেই কিন্তু পেয়েছেন আজ কিন্তু অনেক কাজই আমি সকাল সকাল করে ফেলেছি, অর্থাৎ দুপুরের রান্না অলরেডি শেষ। যেহেতু ছেলের পরীক্ষা, তো সকাল সকাল নাস্তা বানিয়ে ওকে খাইয়ে পরীক্ষা দিতে পাঠিয়ে দিয়েছি। এরপর ঘরে টুকিটাকি কাজ করে দুপুরে রান্নাও কমপ্লিট করে ফেলেছি। যেহেতু সময় আছে হাতে, তাই ভাবছিলাম রান্নাঘরের লুকটাকে একটু চেঞ্জ করব। আমার কাঠের কাউন্টার টপের উপরে যেই র্যাক্সিনটা বেছানো ছিল সেটা তেল আর ময়লায় অনেকটাই নষ্ট হয়ে গেছে, দেখতে খুব একটা ভালো লাগছিল না। তাই এই যে আমার ডাইনিং টেবিলের যে পুরানো র্যাক্সিনটা আছে সেখান থেকে কেটে আমি ওইখানে বিছিয়ে নিব। তো আমি একটা কাঠের স্কেলের সাহায্যে মেপে দেখলাম প্রস্থে আমার 10 ইঞ্চির চেয়ে একটু কম লাগবে, তবে আমি 10 ইঞ্চির চেয়ে একটু বেশি নিয়েছি। আর ফিল্টারে যদি কখনো পানি বেশি পরিমাণে দিয়ে ফেলি তো ওভারলোড হয়ে ফাঁকা দিয়ে পানি পড়তে থাকে, আর সেই পানিতেই যে ফিল্টারের এই জায়গাটা অনেকটাই নষ্ট হয়ে আসছিল। তাই আমি এখন এমনভাবে র্যাক্সিনটা দিয়ে দিব যেন পানি পড়লেও ওই কাঠের ফাঁকা দিয়ে পানি বেরিয়ে নিচের দিকে না যেতে পারে। এই অবস্থাতে কিছুদিন দেখব, যদি পানি বের না হয় তাহলে তো ভালো, আর যদি বের হয়ে যায় তাহলে ট্যাপ দিয়ে আটকে দেব। এমনভাবে আটকে দেব যেন কোনোভাবেই পানি কাঠ পর্যন্ত পৌঁছাতে না পারে। আর এই যে মশলার জার, লবণের জার, আরও অনেক অনেক কৌটো যেগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি বেশ কয়েকদিন হয়ে গেছে, কিন্তু এত অলসতা কাজ করছিল যে এগুলোর মধ্যে আর মশলা বা প্রয়োজনীয় কোনো কিছুই রাখা হচ্ছিল না। তো আজ মোটামুটি অনেক কিছুই করে নেওয়ার চেষ্টা করব, দেখি ছেলে ফিরে আসার আগ পর্যন্ত কি কি করে নিতে পারি। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমার রান্নাঘরে কিন্তু কোনো দামি জিনিস নেই, সব সিম্পল হালকা পাতলা জিনিস দিয়ে আমি আমার রান্নাঘরটাকে সাজিয়ে নিয়েছি। আর রান্নাঘরটা গুছানো থাকলে দেখবেন রান্নাঘরে কাজ করতে বা রান্না করতে বেশ ভালো লাগছে। আর এখন যেহেতু প্রচুর গরম, রান্নাঘরে তো এমনিতেই গরম বেশি, আবার রান্না শুরু করলে আরও গরম বেড়ে যায়। তো চেষ্টা করবেন ছোট্ট একটা চার্জার ফ্যান রাখার জন্য, যেটা শুধু আপনার গায়ে হাওয়া দেবে, চুলা পর্যন্ত যেন না পৌঁছায়। তাহলে দেখবেন মাঝে মাঝে যে রান্না করতে একদম অসহ্য লাগে সেটা আর একদমই লাগবে না। আর যেটা বলছিলাম, আপনার ঘর বলেন, রান্নাঘর বলেন অথবা বারান্দা বা যে কোনো জায়গা আপনি অর্গানাইজড করতে চাইলে যে খুব দামি জিনিস লাগবে তা কিন্তু না। আপনার যা আছে তা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আমরা বিভিন্ন ভিডিও দেখি সারাক্ষণ মোবাইলে স্ক্রল করে করে, যে কত মানুষ কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে, কত দামি দামি জিনিস দিয়ে তাদের ঘর গুছিয়ে নিচ্ছে।
অথচ আমার কিছুই নেই। এটা দেখে কিন্তু আমাদের প্রায়ই মন খারাপ হয় অনেকেরই, কিন্তু বিশ্বাস করেন এটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। ওইসব দামি দামি জিনিস নেই তাতে কি হয়েছে, আমার যা আছে তা নিয়ে যদি আমি সন্তুষ্ট থাকি তাহলে আমার চেয়ে সুখী আর কেউ নেই। জীবনে বড় বড় জিনিস পাওয়ার ইচ্ছা, চাহিদা, আকাঙ্ক্ষা যত কমানো যাবে এ জীবন ততটাই সুখী হবে,
শান্তির হবে। তবে সুখ আর শান্তির মধ্যে কিছু তফাৎ তো আছেই, আর সেটা নিয়ে আজ আলোচনা করতে চাইছি না, কোনো একদিন করব।
এখন অনেকেই হয়তো বলবেন বড় কিছু চাওয়ার বা পাওয়ার আকাঙ্ক্ষা না থাকলে বড় কিছু কিভাবে পাবো, জীবনে সাকসেস কিভাবে আসবে? হ্যাঁ, বড় কিছু পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই থাকবে, তবে সেটার একটা লিমিট থাকতে হবে। আমি যদি প্রতিদিনই নতুন নতুন ড্রেস চাই, কুকারিজ চাই, শোপিস চাই ঘর সাজিয়ে রাখার জন্য, তো সেটা কি আমার হাজব্যান্ড মেনে নিবে? কখনই মেনে নিবে না। আর সেগুলো নিয়ে সংসারে অশান্তি হবে, জীবন অন্যরকমভাবে ঝামেলায় জড়িয়ে পড়বে। একটা উদাহরণ দিয়ে বুঝাই, ধরেন আমার একটা ছোট্ট কুড়ে ঘর আছে, তো আমার ইচ্ছে থাকতে হবে যে সেই ছোট্ট কুড়ে ঘরটাকে আমার একটু বড় করতে হবে। এরপর যখন এটা একটু বড় হয়ে যাবে তখন মনে ইচ্ছে জাগতেই পারে যে এটা সনটাকে পরিবর্তন করে টিন লাগাবো। এমন করে টিনের চাল, টিনের দেয়াল, তারপর পাকা দেয়াল, পাকা ছাদ, এরপর অট্টালিকা। এভাবেই তো ইচ্ছে বা আকাঙ্ক্ষা বা চাহিদাগুলো একটু একটু করে বড় হয়, তাই না? তো সমীকরণটা যদি এইরকম হয় তাহলে খুব একটা সমস্যা হওয়ার কথা না। তবে আমি যদি সেই ছোট্ট কুড়ে ঘর থেকে একবারই রাজপ্রাসাদ চাই তাহলে তো সেটা উচ্চাকাঙ্ক্ষাই হয়ে গেল, আর সেটা কিন্তু কখনোই সম্ভব না। আল্লাহর কাছে হাজার চাইলেও মনে হয় আল্লাহ সেটা কবুল করবে না, কারণ আল্লাহ তাআলাও পরিশ্রমকারী ও ধৈর্যশীলদের পছন্দ করেন। ধৈর্য ধরে একটু একটু করে এগিয়ে যেতে পারলেই চলার পথ অনেকটা মসৃণ হবে।
জীবনে সুখী হতে হলে খুব বেশি কিছু আসলে দরকার নেই।
অল্প কিছু পেয়েই যদি ঠিকঠাক মতো শুকরিয়া আদায় করা যায় তাহলে সেই অল্পতেই আল্লাহ তাআলা এত বরকত দিয়ে দেন যে সেটা আর শেষই হতে চায় না। যাই হোক, আম্মু আমাকে এই বিশাল সাইজের কাঁঠালটা দিয়ে গেছেন, আর ভেঙে দেখলাম এতগুলো কোষ হয়েছে। তো এতগুলো তো খাওয়া হবে না, তাই বিচিগুলো আলাদা করে রেখে এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। যখন সময় পাবো তখন এগুলো দিয়ে পিঠা বানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।